গ্রামের সৌন্দর্য তো গ্রামেই বোঝা যাবে। Hello everyone, another my new video. আজকে আমি চলে আসলাম বৃষ্টি ভেজা সকাল সকালে কৃষি জমিতে। আর এইদিকে ধানগুলো কত সুন্দর মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে, আপনারা দেখতেই পারছেন। আর এই দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশের ওয়েদার, যেহেতু মেঘলাময় আকাশ এবং ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আমি চলে আসলাম আজকে ব্লগ ভিডিওটা বানানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আর্মি NABIK পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি এই দিকে একটুখানি কিছু জমির ভিতর দিয়ে হাঁটাহাঁটি করছি। আর এইদিকে সুন্দর একটা হাইওয়ে রাস্তা চলে গেলে, এটা হচ্ছে কুষ্টিয়ার দিকে চলে গেলে এই রাস্তাটা, একটু গেলেই কুষ্টিয়া শহর পাবেন। আর এইদিকে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে মেন রাস্তা। এখান দিয়ে আপনি কুষ্টিয়া থেকে বা 64 জেলাতে আপনারা আগমন করতে পারবেন বা যেতে পারবেন। আর এইদিকে ধানগুলো এত সুন্দরভাবে মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে, আর রাস্তা দিয়ে কত সুন্দরভাবে গাড়িগুলো সিরিয়াল মেনটেন করে কত সুন্দরভাবে চলে যাচ্ছে। আর এইদিকে এতটা সুন্দর, আমি একটু প্রকৃতির মাঝ দিয়ে হাঁটাহাঁটি করতে শুরু করলাম। আর এইদিকে এত, ওরে বাবা, এখনই পড়েই গিয়েছিলাম। আর এই দিকটা আপনাদের মাঝে একটু দেখালাম কত সুন্দর, এবং যেহেতু আপনারা দেখতে পারছেন আকাশটা মেঘলাময় এবং চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে, হয়তো আমার ক্যামেরা এতটা ক্লিয়ার দেয় নাই, অনেকটা বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে, তার ভিতর দিয়ে আমি হাঁটাহাঁটি করতেছি, আমার কাছে ভালো লাগতেছে। আর এই দিকে দেখুন মানুষের কতটা সুখ হলে এই প্রকৃতির মাঝে নিঃসন্দেহ হিসেবে বাড়ি করতে পারে। এদিকে প্রকৃতির ওয়েদারটা এবং সৌন্দর্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, অবশ্যই সুন্দর লাগবে আমি আশা করি আপনাদের মাঝে এই প্রকৃতির দৃশ্যটা। আর একটু আপনাদের মাঝে আমি আবার একটু ভাবসাব নিয়ে এলাম। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আমি সেটাই বোঝাতে চাচ্ছি। এবং আমার ছোটো ভাই ব্রাদাররা ওখানে আছে, তাদেরকে বলছি চলো বাসার দিকে যাই, এত পরিমাণে বৃষ্টি হইতেছে তার বলে বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটা শেয়ার। আপনি গ্রামে না আসলে বুঝতে পারবেন না গ্রামের সৌন্দর্যটা কেমন, এবং গ্রামের যে নিঃশ্বাস, যে অক্সিজেনটা, এটা হচ্ছে একদম বিশুদ্ধ অক্সিজেন, যেখানে কোনো ধরনের দুর্গন্ধ নেই। আপনি শহরে থাকেন বা যেখানেই থাকেন না কেন, গ্রামের সৌন্দর্য এবং গ্রামের মজাটা গ্রামে না আসলে আপনি বুঝতেই পারবেন। এদিকে সবুজ শ্যামল ধানগুলো কি সুন্দরভাবে মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে, যেন বাতাসের দোলে তারা নাচানাচি করতেছে। এদিকে সুন্দরভাবে একটা ওয়েদার এবং রাস্তায় সুন্দরভাবে গাড়িগুলো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন নির্দ্বিধায়। এদিক দিয়ে অনেকটা সুন্দর একটা আবহাওয়া, কিন্তু আপনাদের ভাই একটু ভাবসাব নিচ্ছে, যেহেতু গ্রামের সৌন্দর্য উপভোগ করা, যেহেতু খুব সুন্দর একটা গ্রাম। আমাদের এই গ্রামটাকে বলা হয় গ্রামীণ শহর, যেহেতু এখানে বেশি জায়গা নেই। এটা হচ্ছে হাইওয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, আর এই সাইডটাতে কৃষি জমি আছে, আর ওই সাইডটাতে আর একটা রাস্তা আছে, যেটা আমি আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে দেখাবো। অবশ্যই পেজটা ফলো।